বান্দরবানের রুমায় আওয়ামী সন্ত্রাসীদের লগি-বৈঠার হামলায় শহীদদের স্মরণে আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল সাড়ে চারটায় রুমা বাজারে বাংলাদেশ জামায়াত ইসলামের আয়োজনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। দু হাজার ছয় সালের এই দিনে আওয়ামী ফ্যাসিস্ট দলটির ক্যাডাররা রাজধানীর পল্টন এলাকায় লগি বৈঠা সহ অস্ত্র হাতে নিয়ে পুলিশ ও জামায়াত শিবিরের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। ওই সময় শেখ হাসিনার নির্দেশে তারা দিন দুপুরে পিটিয়ে ছয় জনকে হত্যা করে এবং লাশের ওপর নৃত্য করে। বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ক্যাডাররা এ হামলার সঙ্গে জড়িত ছিল। বাংলাদেশ জামায়াত ইসলামের উপজেলা আমির মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন সহ সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সাংগঠনিক সম্পাদক স্থগির আহমেদ বাবুল, মোহাম্মদ রেদওয়ানুল হক, মোহাম্মদ দিদারুল ইসলাম ও মাওলানা মোহাম্মদ ইউনুস।
এই দেশে ন্যায় ইনসাফের ভিত্তিতে একটি রাষ্ট্র পরিচালনার জন্য দুই হাজার ছয় সালের জোট সরকারের শেষ সময়ে পল্টন ময়দানে জনসভার সমাবেশ করেছিল। সেখানে শান্তি শৃঙ্খলার কাজে নিয়োজিত নিয়োজিত ইসলামী ছাত্র শিবিরের ছয়জন ভাইকে আওয়ামী সন্ত্রাসীরা ধরে নিয়ে রাজপথে দিন দুপুরে সাপের মতো পিটিয়ে হত্যা করেছিল, যা ইলেকট্রিক মিডিয়ার এবং প্রিন্ট মিডিয়ার মধ্যে ফলো করে প্রচার করা হয়েছিল। তৎকালীন সময়ে তারা ভেবেছিল জামাত শিবিরের সব সদস্যকে এভাবে হত্যাকাণ্ডর মাধ্যমে এই দেশ থেকে শেষ করে দেওয়া যাবে। তারা ভেবেছিল হত্যাকাণ্ড সংগঠিত করে এই দেশ থেকে জামাত ইসলামী নির্মূল করা সম্ভব হবে। সম্মানিত ভাইয়েরা, যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে, মানুষের বিবেক কিভাবে হতে পারে? তাদেরকে হত্যা তো করেছে, এরপরে লাশের উপরে নাচিয়ে নাচিয়ে তারা নৃত্য করেছে, বাঁশের কুঞ্চি দিয়ে তাদেরকে মুখের মধ্যে কুচিয়ে কুচিয়ে তাদেরকে দাঁত চক্ষু পর্যন্ত শেষ করে দেওয়া হয়েছে। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই দেশ থেকে ইসলামকে নির্মূল করা, কাছ থেকে দূরে সরিয়ে রাখার জন্য তারা প্রাণান্তকর চেষ্টা চালিয়েছে। তারা বুঝতে পেরেছে যদি জামাত শিবিরের সান্নিধ্যে চলে আসে, তাদের যেই লক্ষ্য উদ্দেশ্য, তাদেরকে তাদের যেই এই দেশ তাবেদারি রাষ্ট্র হিসেবে পরিগণিত করার যে একটা লক্ষ্য উদ্দেশ্য, সেটা ব্যর্থ হয়ে যাবে। যেমন প্রথম আলো, প্রথম আলো তো জামাত শিবিরের এখনো জামাত শিবিরের বিরুদ্ধে লেগেই আছে। কোনো একটা কাজ সংগঠিত যদিও হয়, সেটা সেটা তদন্তবার তদন্তর প্রয়োজন নাই, তারা তদন্ত ছাড়াই এই কাজগুলো করেছে। কি যেখানে হত্যাকাণ্ড হয়েছে সেটা জামাত শিবির নামে চালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মাস পর ছয় মাস পর তদন্ত করে দেখা গেছে জামাত শিবিরের কোনো সম্পৃক্ততা সেখানে পাওয়া যায় নাই। আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই পাঁচ তারিখের পর যতগুলো হত্যাকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, লুটতরাজ যেগুলো হয়েছে, এখন প্রিন্ট।
সমাবেশ সঞ্চালনা করেন জামায়াত ইসলামের রুমা উপজেলার জেনারেল সেক্রেটারি মোহাম্মদ ইলিয়াস মীর। এতে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামীর নেতাকর্মী ও অঙ্গ সংগঠন ছাত্র শিবিরের সদস্যরা এবং রুমার সাধারণ মুসল্লিরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।